মিনাল খাসিরিন। আয় আল্লাহ, মেহেরবানি করে আপনি আমাদের সবাইকে মাফ করে কবুল করেন।
আমিন।
আল্লাহ, কামরাঙ্গীরচরের 8 নম্বর রোডে রব্বুল আলামিন 11টা ফ্যামিলির এই ঘর বাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। ওনাদের এই দুঃখের সময়, কষ্টের সময় রব্বুল আলামিন আমরা হযরত পীর সাহেব হুজুর চরমোনাইয়ের পক্ষ থেকে পরিদর্শনে এসেছি। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমাদের থানা শাখার পক্ষ থেকে যতটুকু পারি আমার ভাইদের, আয় আল্লাহ, বিপদ মুসিবতে যেন আর্থিকভাবে আমরা সহযোগিতা করে পাশে দাঁড়াতে পারি। আল্লাহ, আপনি আমাদেরকে তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ, আমাদের ভাইদের কলিজাটা ছিঁড়ে ছারখার হয়ে গেছে, কলিজাটা টুকরা টুকরা হয়ে গেছে, ওনাদের ঘরের আসবাব সামানা পর্যন্ত, নুনের বাটিটা পর্যন্ত পুড়ে গেছে। আল্লাহ, এই বিপদের সময় আমার ভাইদেরকে, মা বোনদেরকে, আয় আল্লাহ, আপনি সবরে জামিল এখতিয়ার করার তৌফিক দান করেন, ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন।
আমিন। আমিন।
আল্লাহ, আমার ভাই বোনদেরকে, আমাদের ভাইদেরকে ক্ষতিগ্রস্ত আগুনে পুড়ে তাদের ঘর বাড়ি অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। আল্লাহ, আমার ভাইদেরকে স্বাভাবিক জীবনে ফিরে আসার তৌফিক দান করেন।
আমিন।
আয় আল্লাহ, ওনাদের উপরে খাস মেহেরবানি নাজিল করেন।
আমিন।
আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে আমাদের ভাইদের খেদমতে আর্থিকভাবে, মানসিকভাবে, আয় আল্লাহ, যেন আমরা পাশে দাঁড়াতে পারি, আপনি আমাদেরকে তৌফিক দান করেন।
আমিন।
ইসলামী আন্দোলন বাংলাদেশ কামরাঙ্গীরচর থানা শাখাকে আপনি কবুল আর মঞ্জুর করেন।
আমিন।
আল্লাহ, আমাদের সেক্রেটারি সাহেব হুজুর আসছে, আমাদের ইদ্রিস মুজাহিদ ভাই, আমাদের মাস্টার মোহাম্মদ হোসেন সাহেব সহ আমাদের দায়িত্বশীল নেতাকর্মীরা যারাই আসছে, আল্লাহ, মানবতার সেবায় যেন পীর সাহেব হুজুর চরমোনাইয়ের আহ্বানে আমরা এইভাবেই যেন ব্যাপকভাবে সাড়া দিয়ে দ্বীনের খেদমত, মানবতার খেদমত করতে পারি, তৌফিক দান।
আমিন।
আল্লাহ, এই জায়গাটার উপর তুমি রহমতের বারিধারা বর্ষণ করো।
আমিন।
আল্লাহ, যারা আহত হয়েছে, আয় আল্লাহ, আগুনে পুড়ে, তাদেরকে দ্রুত সুস্থতা দান করে।
আমিন।
আল্লাহ, তাদেরকে দ্রুত সুস্থতা দান করে।
আমিন।
সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।